Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class eight এর জ্যামিতিক প্রমাণ অধ্যায় কুড়ি kose dekhi কুড়ি পয়েন্ট ওয়ান পেজ একশো সাতানব্বই এর সাত ও আট দাগের অঙ্ক। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দিবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এবার কোশ্চিনটা খাতায় লিখেছি, দেখো বলছে প্রমাণ করি যে একটি চতুর্ভুজের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টির চতুর্ভুজটির অর্ধ পরিসীমার চেয়ে বড়। তো প্রথমে আমাদেরকে একটা চতুর্ভুজ এঁকে নিবে। তো আমরা এখানে একটা যে কোনো চতুর্ভুজ এঁকে নিব। এ বি সি ডি একটা চতুর্ভুজ, এর কর্ণ হচ্ছে এসি এবং বিডি। এবার এখানে আমাদেরকে লিখতে হবে প্রদত্ত। প্রদত্ততে আমরা কি লিখব? এখানে লিখব ধরি ধরি এ বি সি ডি একটি চতুর্ভুজ যার এসি ও যার এসি ও বিডি বিডি কর্ণ দুটি কর্ণ দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এবার প্রমাণ্য, প্রমাণ্য প্রমাণ্যতে কি হবে? আমাদেরকে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে A C plus B D greater than half A B plus B C plus C D plus D A. এবার আমরা করব প্রমাণ। প্রমাণে আমরা কি করব? এবার ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রে ত্রিভুজ, এখানে একটা বিন্দু ও লিখে দিতে হবে এটা। তো এবার ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে O A plus O A plus O B O B greater than হবে এ বি, এ বি, এটা এক নম্বর। আবার ত্রিভুজ B O C B O C এর ক্ষেত্রে ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রে ও বি প্লাস ও সি সমান B C, O B plus O C greater than B C, এটা হবে দুই নম্বর। এবার তিন নম্বর ত্রিভুজ ডি ও সি এর ক্ষেত্রে বা সি ও ডি এর ক্ষেত্রে ত্রিভুজ সি ও ডি এর ক্ষেত্রে O C O C plus O D greater than D C, greater than D C, এটা হয়ে যাবে তিন নম্বর। আবার ত্রিভুজ এ ও ডি এর ক্ষেত্রে ত্রিভুজ এ ও ডি এর ক্ষেত্রে এ ও প্লাস ও ডি O A plus O D greater than এটা হয়ে যাবে এডি, এ ডি, এটা হয়ে গেল চার নম্বর। এইবার এক যোগ দুই যোগ তিন যোগ চার করে পাই। এবারে একেরটা কি আছে, এটা একের, দুইয়ের, তিনের, চারের ডান দিকের গুলো আমরা সবটা যোগ করব। তো এখানে আছে O A plus O B plus O B plus O C plus O C plus O D plus O A plus O D, এটা গ্রেটার দেন হবে A B plus B C plus D C plus D A, বা এটাকে আমরা লিখতে পারি two O A plus two O B plus two O C plus two O D greater than A B plus B C plus D C plus D A, বা এটাকে এবার যদি আমরা এইভাবে লিখি, এখান থেকে টু, সবটা থেকে টু কমন নিয়ে নিব, টু কমন নিলে এইটা হয়ে যাবে O A plus O B plus O C plus O D greater than A B plus B C plus D C plus D A, বা এটাকে আমরা লিখতে পারি, দেখো ও এ আর ও সি এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তো এটাকে আমরা লিখতে পারি O A plus O C plus O B plus O D greater than, এটা দুইটাকে এপারে নিয়ে আসলে এটা হয়ে যাবে হাফ half A B plus B C plus B C plus C D plus D A, বা এটাকে আমরা লিখতে পারি ও এ আর ও বি সমান আমরা লিখতে পারি এসি প্লাস ও বি আর ও ডি আমরা লিখতে পারি B D, greater than half A B plus B C plus C D plus D A. প্রমাণিত। এবার করব আমরা আট দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে প্রমাণ করি যে যে কোনো চতুর্ভুজের অন্তঃস্থ কোনো বিন্দু, ব্র্যাকেটে বলেছে কোনো কর্ণের উপর নয়, থেকে চতুর্ভুজের শীর্ষ বিন্দুগুলির সংযোজক সরলরেখাংশের দৈর্ঘ্যের সমষ্টি চতুর্ভুজটির কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টির চেয়ে বড়। একটা এটা প্রমাণ করতে বলেছে। আর এবার বলেছে এবার দেখি যে চতুর্ভুজের ভিতর বিন্দুটির কোনো অবস্থানের জন্য চতুর্ভুজের শীর্ষ বিন্দুগুলির সংযোজক সরলরেখাংশের দৈর্ঘ্যের সমষ্টি ক্ষুদ্রতর ক্ষুদ্রতম হবে। তো আমাদেরকে এখানে প্রথমে একটা চতুর্ভুজ এঁকে নিতে হবে। তো আমরা এখানে প্রথমে একটা চতুর্ভুজ আঁকছি। দেখো তোমরা এটা রুল স্কেল দিয়ে আঁকবা, আমি এখানে কলম দিয়ে আঁকছি, পরীক্ষাতে কিন্তু তোমরা এটা ভুল করবে না। এটা এ বি সি ডি একটা চতুর্ভুজ, এর কর্ণ হচ্ছে এসি আর বিডি, এটা পি বিন্দুতে ছেদ করেছে। আর বলেছে কি চতুর্ভুজের ছেদ বিন্দু শীর্ষবিন্দুগুলি সংযোজক সরলরেখাংশের দৈর্ঘ্যের সমষ্টি চতুর্ভুজটির কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমষ্টির চেয়ে বেড়ে বড়। যে কোনো চতুর্ভুজের অন্তঃস্থ কোনো বিন্দু, মানে অন্তঃস্থ কোনো বিন্দু, ধরে নিলাম আমি এখানে একটা বিন্দু আছে, এই বিন্দুটা হচ্ছে ও বিন্দু। এবার এই কর্ণগুলো যদি যোগ করি, এইটার সাথে এইটা, এইটার সাথে এইটা, এইটার সাথে এইটা, আর এইটা ই এর সাথে ও, তো এইভাবে চতুর্ভুজটা হবে। তো আমরা এখানে লিখব প্রথমে প্রদত্ত, প্রদত্ত প্রদত্ততে কি লিখব? লিখব ধরি এ বি সি ডি একটি চতুর্ভুজ, ধরি এ বি সি ডি একটি চতুর্ভুজ।
যার অন্তঃস্থ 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 একটি বিন্দু একটি বিন্দু ও এবং কর্ণদ্বয় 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 কি কি আছে এসি ও বিডি পরস্পরকে পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। এবার ও এ ও বি ও সি এবং ও ডি যুক্ত করা হলো যুক্ত করা হলো। এবার প্রামাণ্য প্রামাণ্য প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে O A plus O A plus O B plus O C plus O D greater than A C plus B D, A C plus B D, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এবার আমরা ত্রিভুজ বিওডি, ত্রিভুজ বিওডি, এইটা ত্রিভুজ বিওডি, এই ত্রিভুজ থেকে আমরা এর ক্ষেত্রে লিখব ত্রিভুজ বিওডি এর ক্ষেত্রে এর ক্ষেত্রে কি হচ্ছে O B plus O B plus O D, O D greater than হবে বিডি, বি ডি, এটা হলো এক নম্বর। আবার ত্রিভুজ এ ও সি, এইটা ত্রিভুজ এ ও সি, এই ত্রিভুজটা যে আছে এই ত্রিভুজের ক্ষেত্রে তো এখানে লিখব ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রে কি হচ্ছে, O O A plus O C, O A plus O C greater than A C, A C, এটা হয়ে গেল দুই নম্বর। এবার এক যোগ দুই করে পাই, এক যোগ দুই করে পাই। তো এক আর দুই যোগ করলে কি হবে আমাদের, এখানে হবে ওবি প্লাস ওডি যোগ ও এ যোগ ও সি গ্রেটার দেন এটা হবে বিডি প্লাস এসি। বা এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তো এটা হবে O A plus O B plus O C plus O D greater than B D greater than A C plus B D. এটা একটা প্রমাণিত। এবার ওর সঙ্গে আর একটা কোশ্চিন আমাদেরকে বলেছে, বলছে কি এবার দেখি যে চতুর্ভুজের ভিতর ভিতর বিন্দুটির যে কোনো অবস্থানের জন্য চতুর্ভুজের শীর্ষ বিন্দুগুলির সংযোজক সরলরেখাংশের দৈর্ঘ্যের সমষ্টি ক্ষুদ্রতম হবে। তো এটা পি বিন্দু, এটা বিন্দু যদি থাকতো তবে এটা এ চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি সংযোজক সরলরেখার দৈর্ঘ্যের সমষ্টি ক্ষুদ্রতম হতো। তো এখানে আমরা উত্তরটা লিখবো এইভাবে, চতুর্ভুজের ভিতরে চতুর্ভুজের ভিতরে বিন্দুটির অবস্থান বিন্দুটির অবস্থান কর্ণদ্বয়ের ছেদ বিন্দু, কর্ণদ্বয়ের ছেদ বিন্দুতে মানে পি বিন্দুতে, ছেদ বিন্দুতে হলে চতুর্ভুজের চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলির শীর্ষ বিন্দুগুলির সংযোজক সরলরেখাংশে সংযোগ সরলরে সরল সরল রেখাংশের দৈর্ঘ্যের সমষ্টি সমষ্টি ক্ষুদ্র।